নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। কলকাতা লিগের ম্যাচে মেজারার্স ক্লাবের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল মোহনবাগানের। সেই ম্যাচে কিন্তু দল নামালো না সবুজ মেরুন ব্রিগেড এবং তার ফলে কিন্তু বড়সড় শাস্তির মুখে পড়তে হতে পারে মোহনবাগানকে। আজকে নৈহাটি স্টেডিয়ামে কলকাতা লিগের ম্যাচে মেজারার্সের মুখোমুখি হওয়ার কথা ছিল মোহনবাগানের। তবে আগে থেকেই মোহনবাগান জানিয়ে দিয়েছিল যে তারা এই ম্যাচটা এই মুহূর্তে খেলতে পারবে না। durand cup চলাকালীন তারা তাদের কলকাতা লিগের কোনো ম্যাচই খেলতে পারবে না এমনটা জানিয়েছিল। কিন্তু আইএফএর পক্ষ থেকে ম্যাচ পেছানোর কোনো রকম উদ্যোগ নেওয়া হয়নি, কারণ আইএফএও জানিয়েছিল যে এই মুহূর্তে লিগের যা পরিস্থিতি তাতে কোনো ম্যাচ পোস্টপন করা সম্ভব নয়। সেই কারণেই আজকের ম্যাচ অন ছিল। শেষ পর্যন্ত নৈহাটি স্টেডিয়ামে মেজারার্স ক্লাবের ফুটবলাররা পৌঁছালেও মোহনবাগান দল তারা কিন্তু মাঠে পৌঁছায়নি এবং শেষ পর্যন্ত ম্যাচ কমিশনার তিনি কিন্তু আজকের ম্যাচ বাতিল ঘোষণা করে দেন। এরপরে 3 পয়েন্ট এবং 3টি গোল, যা নিয়ম অনুযায়ী যে ম্যাচ বাতিল হলে প্রতিপক্ষ দলকে যারা মাঠে উপস্থিত থাকে তাদের 3 পয়েন্ট এবং 3 গোল দেওয়া হয়, সেটা দেওয়া হবে কিনা সেটা হয়তো পরের সিদ্ধান্ত, কারণ লিগ সাব কমিটির কাছে রিপোর্ট জমা পড়বে, তারপর লিগ সাব কমিটি হয়তো সিদ্ধান্ত নেবে। তবে এই পরিস্থিতির পর স্বাভাবিকভাবেই মেজার্স ক্লাবের যারা কর্তৃপক্ষ রয়েছেন, কোচ ফুটবলাররা রয়েছেন, তারা কিন্তু যথেষ্ট হতাশ, কারণ প্রত্যেকটা ছোট ক্লাব তারা কিন্তু বড় দলের বিরুদ্ধে খেলার জন্য মুখিয়ে থাকে। হয়তো ম্যাচ জিততে না পারলেও তাদের কাছে কিন্তু এই ম্যাচগুলোই নিজেদের প্রমাণ করার একটা মঞ্চ থাকে। এর আগে মেজারার্স হয়তো ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ম্যাচ খেললেও ভালো ফল করতে পারেনি, তারা অনেক গোলের ব্যবধানে ম্যাচ হেরেছিল, কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে তাদের কাছে ঘুরে দাঁড়ানোর একটা লড়াই ছিল, তারা চেষ্টা করতে পারতো হয়তো এই ম্যাচটায় ভালো খেলতে। কিন্তু বিশেষত মেজারার্স ক্লাবের কোচ তিনি কিন্তু বললেন যে মোহনবাগান দেশের জাতীয় ক্লাব, তাদের কাছ থেকে এই ধরনের আচরণ কখনোই কাম্য নয় এবং মোহনবাগান কিন্তু এই ম্যাচটা তারা খেললে তাহলে কিন্তু মেজারার্সের জন্য অনেকটাই উপকার হতো। তবে এই 3 পয়েন্ট যদি মেজারার্স ক্লাব পায় সেটা কিন্তু তাদের অনেকটাই সাহায্য করবে, এমনটাই মনে করছেন মেজারার্স ক্লাবের কোচ ফুটবলাররা। কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
অ্যাজ এ প্লেয়ার, যে কোনো প্লেয়ার মাঠে এসে না খেলতে পারলে একটা আফসোস থেকে যায়। আবার যদি বড় ম্যাচ হয়, সবার কাছে অ্যাজ এ আমরা বাঙালি, সবাই বাঙালি, একটা বড় ম্যাচ আবেগ থাকে, না খেলে খারাপ লাগছে আর কি।
আমাদের একটা টিম আমরা এতদিন ধরে অপেক্ষা করে থাকি যে বড় টিম ছিল বলে একটা খেলা হয়ে গেছে আমাদের বড় ম্যাচ, এটা সেকেন্ড ম্যাচ ছিল বড় ম্যাচ। সবাই প্লেয়াররাও আশা করে থাকে যে একটা বড় টিম এগেনস্টে খেলবে, সারা বছর তারা এটার জন্য আশা করে থাকে। না খেলাটা দুর্ভাগ্য হতেই পারে, কিন্তু আইএফএর সিদ্ধান্ত এখন উপর নির্ভর করবে।
এটা তো আমরা ফুল প্রিপারেশান ছিলাম যে বড় টিমের এগেনস্টে নিজেদেরকে 100% দেখাবো আমাদের, এটা হলো না, সেটা আমাদের কাছে খুব খারাপ, কিন্তু হয়নি, এটাতে আমাদের তো কিছু করার নেই। তা
দেখুন, আমরা সত্যি কথা বলতে ইস্টবেঙ্গল আর সুরুচি ম্যাচ আমরা একটা বাজে রেজাল্ট করেছিলাম, তারপর আমরা ভালো জায়গায় যাচ্ছিলাম আস্তে আস্তে, তারপর আমরা কামব্যাক করেছি, রেজাল্ট পাচ্ছিলাম না, এটা পেয়েছি, এটা অক্সিজেন হলো আমাদের পরের ম্যাচের ক্ষেত্রে, আমাদের মোটিভেশানটাও বাড়লো যে পরের ম্যাচটা আমাদের যাদের সাথেই খেলা হোক আমরা 100% দেওয়ার চেষ্টা করব। কিন্তু একটা কথা বলি, ভারতবর্ষের জাতীয় ক্লাব mohun bagan, কিন্তু মোহনবাগানের কাছে এটা আশা করা যায় না যে তারা আসলো না, রেজাল্টটা আলাদা হতে পারতো, আমরা হারতাম বা ওরা হারতো, এটা ম্যাটার নয়। ফুটবলের স্বার্থে আসতে পারতো, আজকে আসলে ভালো হতো। এবার ডিসিশান নেবে আইএফের ওপর, আইএফএ কী করবে, কিন্তু এলে যা জুনিয়র ছেলেগুলো যারা ছিল তারা কিন্তু আগামী দিনের জন্য আরও ফিউচারটা ভালো হতো।
অন্যদিকে আজকের ম্যাচ কমিশনার তিনিও কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে mohun bagan ক্লাব যেহেতু উপস্থিত ছিল না, মেজারার্স উপস্থিত ছিল, নিয়ম অনুযায়ী ম্যাচের রিপোর্ট তারা লিগ সাব কমিটির কাছে পাঠিয়ে দেবে এবং তারপর হয়তো আইএফএ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। কি বলছেন আজকের ম্যাচ কমিশনার, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
দেখতে বছর মেজারাস প্রেজেন্ট ছিল, mohun bagan মাঠে আসেনি। তো এবারটা আমরা পুরো রিপোর্টে আমরা আইএফএ জমা দিয়ে দিচ্ছি, তারপর আইএফএ যে ডিসিশন নেবে ওই ডিসিশনই আমরা এগোবো। না, 30 মিনিট যেরকম টাইম আছে ওরকম টাইম আমরা রেখেছি, পুরোটা আইএফের ওপরে।
Sourav Mukherjee, Ray Sports.